নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর সবাইকে পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে সম্পর্কে আমার বন্ধু, দিদি এরকম, কিন্তু কোমলদার ওয়াইফ। এর আগেও আপনারা চিনেছেন, তো আজকে আরও একবার পরিচয় করালাম। এসছে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে অতিথিরা এসছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো যারা এসছেন তাদের মধ্যে থেকে ওনারাই আর কি ফোন করেছেন যে ওকে আসার জন্য, তো ওর জন্য আর কি প্রীতি উপহার নিয়ে এসেছিলো সেটা দেওয়ার জন্য। তো যাই হোক এসছে, এখন আমরা যাব রান্নাবান্নার দিকে। সকলে আছে। আর সকালবেলা একটা প্রোগ্রাম ছিল, আপনারা ইতিমধ্যেই সেটা দেখেছেন, গ্রামের মানুষজনদের হাতে পূজার প্রীতি উপহার ওনারাই তুলে দিয়েছেন। তো এবারে আমরা রান্নার দিকে যাচ্ছি। আর আজকে আছে নদীর মাছ, কেননা যারা এসছেন তারা এসেই বলেছিলেন যে মাংস খাবো না, নদীর কি মাছ পাওয়া যায়। তো নদীর মাছের মধ্যে আজকে ভেটকি আছে, আর নদীর অন্য একটা কি মাছ, তো সেই মাছটা কালকে রাত্রিবেলায় এনেছিল, তো কেটে কুটে রেখে দিয়েছিলাম। আর এখন আছে আজকে ভেটকি মাছ পাওয়া গেছে, সেটাই এখন কেটে রান্না হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে একটু গরম আছে, তো ডায়েরির ভিডিওটাও শুরু করেছিলাম এখান থেকে, আর কুকিংয়ের পর্বটাও এখান থেকে শুরু করছি। তার কারণ প্রচণ্ড রোদ, রোদের মধ্যে ছবি ভালোও আসছে না, আর রোদে দাঁড়ানোও যাচ্ছে না। তো এর মধ্যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে আমাদের পুকুরে কিন্তু যে দাদাভাই এসছেন উনি মাছ ধরার জন্য খুব চেষ্টা করছে, তো কি পাবেন জানি না। চিংড়ি নেওয়া হয়েছে, সে চিংড়ি দিয়ে ছিপ ফেলেছে। তো ওই যে সামনে ও তো এসছে, এসেই বলছে যে থাকবো না, চলে যাব, তোমার হাতে হাতে কিছু করে দিয়ে যাব। এখন থাকতে জোর করেও বলছি না, জোর করে বললেও কোনো অসুবিধা নেই, আমি যা খাবো ও তাই খাবে, কেননা যা মাছ শাক রান্না হবে সেগুলো তো আমরা দুজন খাবো না। আর এর আগে একদিন, আগে সোমবারে ওই মোনাদির ছেলে বাবাইয়ের জন্মদিনের সময়, সেদিনও সোমবার পড়েছিল, তো আমাদের আলাদা রান্নাবান্না হয়েছিল। আজ আবার এসছে, সে সোমবার পড়ে গেছে। এখন জোর করেও বলাও যায় না যে এটা খেতে হবে বা খাওয়াবো, যেহেতু যার যা বাঁচা, আমিও খাই না। তো যাই হোক, এখন আমরা দুজন ও আলাদা ব্যবস্থা করে নেবো। এখন ওই যে দাদাভাই ছাতা মাথায় দিয়ে ছিপ ফেলছেন, জল ঘরের ওইখানটার ওই পুকুরে ফেলেছিলেন, তো ওখানে সেরকম কিছু হয়নি। আর এখন কি ঠোকর দিচ্ছে?
হ্যাঁ, উঠবে উঠবে।
তারপরে কি হচ্ছে, উঠবে। ওই যে ঠোকর দিচ্ছে, ওই যে ওই যে ওই জাপানি পুঁটি আছে, হ্যাঁ, সেইগুলো এসে ঠুকরে ঠুকরে খেয়ে নিচ্ছে। চিংড়ি পাচ্ছে তো, একটা মাছ তুললে আমি এক্ষুনি কেটে ভেজে দেবো। ওই সকালবেলা যখন বাসন টাসন ধোয়া হয়, তারপর পরই মাছ এখানে ঘাটের কাছে আসে। জাপানি পুঁটি সব খেয়ে নিচ্ছে।
রান্নাঘরে সব সাজিয়ে নিয়ে বসে আর ওদিকে ফ্যান ছেড়ে দিয়েছি, এটা না ছাড়লে আজকে আর উপায় নেই। এবারে শব্দ তো হবে, কি হচ্ছে আর কি শোনা যাচ্ছে জানি না। তো এই উনুনে কাঠ দিয়েছি, আর ওদিকে দিদি ওই কচু নিয়ে বসছে, কচুর মুখী। কালকে রাত্রি যেটা হয়েছে বুঝলে, কালকে ওই দাঁতনে মাছ নিয়ে এসছে, পায়রা মাছ আর একটা নদীর মাছ। এবার দাঁতনে আর পায়রাটা রান্না হয়েছে, পায়রাটা শুধু আমি ঝাল করেছি টমেটো দিয়ে, আর দাঁতনের মধ্যে আমরা জানি কচুরমুখী যায়। এবার ভাবছি কচুরমুখী খাবে, করবো না করবো না বলে এই ভেবে এই কচুর থেকে কিছুটা দিয়ে রান্না করেছি। এবার দেখলাম ওই দিদিভাইয়ের খুব পছন্দ। সকালবেলা বলছে যে সুস্মিতা আমি ওই কচুর তরকারিই খেয়েছি। আমি রান্না করে আর খেতে দিতে যাইনি, সত্যি কথা যেটা, ওরা সবাই গেছিলো, আমি ঘরের দিকে ছিলাম, কেননা অনেকটা একটু রাত্রের দিকে খেয়েছে। দাদাভাই গেছিলো আমাদের ওই যে মনসা পুজোর মেলা, দাদা যেখানে সাউন্ড সিস্টেম ওখানে গেছিলো সৌরভের বাবার সঙ্গে। এবার ফিরতে রাত হচ্ছে বলে ওনারাও খাচ্ছেন না। এবার আমি ওই খেতে দিইনি, পরে সকালবেলা বললো ওই কচু চেয়েই খেয়েছি, আমি ভাত খাইনি বেশি। আর একটা যেটা বলছিলেন যে কচু শাক কচু এইগুলোই খাই, তো সকালবেলা সেই মতো এই কচু শাক তুলে আর কাটা হয়েছে, আর কুচো চিংড়ি কেটে আর লবণ হলুদ মাখানো, এখানে ছোট ছোট পার্শে মাছ আছে, সব লবণ হলুদ মাখিয়ে রাখা, এখন ভাজার ব্যাপার। আর এই মাছটা এখন কাটবো। এই ভেটকি মাছটা একদম টাটকা তোলা, চরপটায় পাওয়া, আর সঙ্গে একটা এটা কানমাগুর কিন্তু ছোট। তো এই মাছ দুটো এখন কাটবো, আর একটা মাছ কাটা আছে। আর এদিকে ছোট ছোট কুচো কুচো পার্শে মাছ, কিন্তু এগুলো মৌরালা বা পুঁটি এই জাতীয় না, নদীর পার্শে মাছ, তো এটা ভাজা হবে। আর এই চিংড়ি আছে, কুচো চিংড়ি। কচুতে একটু আলু দিলে হয়ে যাবে না। এখন উনুন জ্বালিয়ে আর দুই দিকে দুটো পাত্র বসিয়েছি, কড়াই আর হাঁড়ি, আর দুটোর মধ্যেই দু ঝুড়ি কচু শাক দিয়ে দেবো। আর প্রথমে একটু জল দিয়েছি, কেননা কাঠের জাল তো দেওয়ার সঙ্গে সঙ্গে তলার দিকে লেগে যাবে, ওই জন্য একটু জল দিলাম, আর লাগবে না। তো কচু শাকগুলো একটু ভাপিয়ে নেব। এইগুলো হচ্ছে ওই যে ছোলা কচু বলি সেই কচু। কিন্তু প্রথমে ভাবছিলাম যে বাড়ির থেকে ওই যে গাঁটি কচুর ডাক ওই তুলবো, তারপরে ভাবি না এই কচু শাকই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এগুলো মিষ্টি লাগে না?
হ্যাঁ, এগুলো মিষ্টি।
এগুলো ভালো লাগে বেশি। তো এই তুললাম, তুললাম বলতে আমাদের বাড়ি নেই, পাশে এক বাড়ির থেকে নিয়ে আসা হয়েছে। উনুন জ্বালাচ্ছিলাম বলে ফ্যানটা বন্ধ ছিল, ফ্যান ছেড়ে দাও, গরম যা। আজকের আর ফ্যান বন্ধ চলবে না একদম, অন্যদিন এই সাউন্ড হয় বলে।
একটু আড়াল
আড়াল করতে হবে না, এইবার এই যাবে এবার জ্বলবে। প্রথমে আগুন জ্বালাতে পারছিলাম না বলে, কিন্তু আবার কি হয় বলো তো, ধোঁয়া টানে, তখন চোখ জ্বালা করে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, একটু
এই মাছগুলো খুব একটু সকাল সকালের দিকে নেওয়া ছিল, ওই জন্য ফ্রিজের মধ্যে রাখা ছিল, নর্মালি রেখেছিলাম, আর সেই সঙ্গে সঙ্গে কাটা হয়নি। তো এবারে কাটবো। আর অনেকটাই মাছ নেওয়া হয়েছে। আমাদের এখানে একজন চরপাটা দেয়, কে নিতাই না কি একটা নাম বলছিল, চেনো? আমিও ঠিক চিনি না। তো সে চরপাটায় যা মাছ পেয়েছিল রাতের জোয়ারে সবগুলো ধরে এখানে নিয়ে এসছে।
ও,
তারপরে সেই চিংড়ি অনেকটা, তারপরে দাঁতনে মাছ, আর ওরকম পার্শে এটা ওটা করে মাছ, ভোলা মাছ সব এখন জাত করা আছে ফ্রিজে, ওনারা যাওয়ার সময় নিয়ে যাবেন। আর কমলদা গেছিলো তো ওই সাউন্ড সিস্টেম ওদিকে মনে হয় আজকে সকালেও গেছিলো বোধহয়, নাকি জানি না। ওই দিক থেকে একজন মাছ তুলেছে, পুরো 2.5 কেজি ভাঙার মাছ, বড়, ওইটা নিয়ে যাবেন, সেটাও রাখা। এর আগে খেয়েছি খালের ভেটকি, এটা কিন্তু নদীর ভেটকি মাছ। বেঁধেছে তার একটু বড় বাঁধ, এই কাঁটাগুলো কাটতে হবে, একটু আঁশ তুলে নিই।
সকালে ঢ্যাঁড়স আলু ভাজা করেছি, ডাল করেছি।
আজকে তো মানে বাড়ি সব নিরামিষ, আমাদেরও নিরামিষ, কিন্তু এই লোকজন আসলে হয় না।
আর হ্যাঁ, আজকে আর একটু ওই কাঁটা কপি সেদ্ধ করেছি।
আর যেটা করি, সোমবার আসলে সব ঘর দোর সব গোবর মাটি দিই, আর আজকে আর হলো না, গোবর মাটি দেওয়া হয়েছে, কিন্তু ফের আবার মাছটা মেশাতে হচ্ছে।
হুম,
আর কোনো ব্যাপার না, বাড়িতে অতিথি এসছে, অতিথি নারায়ণ, তাদের জন্য তাদের সেবা দেওয়ার জন্য করছি, সেটা কোনো ব্যাপার না। আমি যেটা মনে করি, আমার মন চায় না, আমি খাই না, খাবো না। ওই রান্নাঘরের দিকে সব ব্যবস্থাটা করা হতো, কিন্তু সেই বৃষ্টি হয়ে রান্নাঘরের অবস্থা খুব খারাপ, মেঝে করা নেই তো, ওই জন্য এই সিস্টেম সব এইদিকে আনা, এখন এইখানে মানে দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে স্কুল থেকে, নাকি না এনে।
হ্যাঁ, দিয়ে আসি আবার নিয়েও আসি। কারণ ওই দিকটা কুকুর আছে তো। আর ওর,
হ্যাঁ, আমাদের ওই সৌরভের ওরকম ওই আঁকার ওই যেদিন যায় ওইখানে একটা একটা কুকুর নাকি পাগলা মতন গাড়ি টাড়ি নিয়ে আসলে ছোটে, তো ওই জন্য ছেলে পাঠায় না একা,
হ্যাঁ, আর তাছাড়া ওর বইয়ের ব্যাগটা অনেকটা ভারী, ওই জন্য।
ভার হয় ছেলেপুলের এখনকার, ওদের থেকে ওদের বইয়ের ব্যাগ ভার।
হ্যাঁ, ওই জন্য একটু দিয়ে আসি আবার একটু নিয়ে আসি। পটচিত্রের ছবি ওটা হাতে করি, ফেব্রিকের কাজ। আর বাইরে থেকে আর কি, আর টি শার্ট আর এই যে টি পট, যেগুলো অ্যালুমিনিয়ামের যে টি পটগুলো চায়ের দোকানে রাখে, ওটা হ্যাঁ, ওর ওপরে Sundarban এ যে সমস্ত হ্যাঁ, বাঘ, হরিণ, পাখি, গাছপালা যা আর কি পাওয়া যায়, এখানে বাইরে থেকে গেস্টরা এসে যা কিছু দেখতে পায়, ওই সব কিছু আমরা ওই সব জিনিসের উপরে তুলে ধরি।
হুম হুম ওর উপরে কাজ করতে হয় দৃশ্য। হুম
তো ওগুলো বেশিরভাগ শোপিস হিসাবে ব্যবহার করে, আর টি শার্ট, ক্যাপ, হ্যাট এইগুলো ব্যবহার করে, অনেকে ব্যবহার করে যে Sundarban এ এসে একটা গেঞ্জির ওপরে যদি বাঘের ছবি আঁকা ওটা পরে।
হুম। ওটা কি দিয়ে আঁকো?
ওটা আমরা প্রথমে পেন্সিল রাবার দিয়ে মানে ড্রয়িংটা করে নিই, নিয়ে ফেব্রিক দিয়ে আর কি ফেব্রিকের কাজটা।
আচ্ছা আচ্ছা
আর ছবিটা যেটা হয় সেটা হচ্ছে আমরা অরিজিনাল ছবি করি না, পটচিত্রের ছবি হয়, পটের ছবিগুলো যেমন হয়।
আচ্ছা। পটে আঁকা ছবি,
হুম।
ভালো একটা কাজের সঙ্গে যুক্ত। সেখানেও আবার ওটা সময় দিতে হয় কখন? প্রত্যেক দিন?
ওটা বলছি ওখানে গিয়েই কাজ করতে আর ওখানেই সেল করতে। আর ওটা তো আমাদের ফরেস্ট অফিসের একদম দোকানটা তো, এবার ওর মধ্যে তো যে সমস্ত গেস্টরা ওখানে আসছে তারা ওনারাই কেনে।
হুম। ওই সজনেখালি ফরেস্টের ওখানটায়?
হ্যাঁ, সজনেখালি ফরেস্ট।
হ্যাঁ, ওটা মানে তুমি প্রত্যেক দিন গিয়েও করতে পারো না?
হ্যাঁ, ওটা আমাদের একটা গ্রুপ আছে।
নিজের উপর নির্ভর করে,
হ্যাঁ, একটা গ্রুপ আছে। আর ওই গ্রুপটার মধ্যে আমরা যে মেয়েগুলো কাজ করি আমরা সব মানে অল্টারনেট করে আর কি ইয়ে করে নিয়েছি সুবিধা অনুযায়ী।
যার যা সুবিধা অসুবিধা।
আমরা ফরেস্ট অফিসে একদিন ছুটি থাকে, সেটা মঙ্গলবার, আর বাকি সব দিন খোলা।
হুম
তো ওই মঙ্গলবার বাদ দিয়ে আর 6 দিন আমরা সবাই মিলে অল্টারনেট করে নিয়েছি যে দুদিন করে করে সবাই যাব।
হুম। তা তোমার কি কি বার পড়েছে?
আমার বৃহস্পতিবার আর রবিবার আছে।
বেশ ভালো একটা কাজের সঙ্গে যুক্ত, সময়ও কাটে, মনও ভালো থাকে, কিছু হাতেও আসে, মেয়েদের যে সচ্ছলতার ব্যাপারটা সেটা হাত খরচা।
হ্যাঁ, সময় মনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের হাত, হ্যাঁ, এটা হয়ে যায়।
ওই
ফেব্রিক দিয়ে কাজ করে অনেকে সেটা পরছে, তো সে হ্যাঁ, ব্লাউজের উপরে যে মানে ডিজাইনের যে ব্লাউজগুলো আমরা কিনি, আর সেটা হচ্ছে মেশিনে ফিনিশিং করে তো করা থাকে বলে আমরা বুঝতে পারি না, অনেকটা সুতোর কাজ থাকে।
ব্লাউজের উপরে। হুম হুম।
তো আমরা ওই ফেব্রিক দিয়েও ব্লাউজের উপরে।
ওই যে এখন ওই ব্লাউজের সব পেছনে দুর্গা ঠাকুর, এটা ওটা
হ্যাঁ, দুর্গা ঠাকুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের এগুলো বা বিভিন্ন রকমের যার যেমন পছন্দ, আলপনার ওপরে থাকে, হ্যাঁ, এইখানটা আলপনা থাকে, পিঠেও থাকে।
বিভিন্ন রকম, পেছন দিকে আবার হাতার দিকে। হ্যাঁ,
তো ওই কাজগুলোও করি ওটা।
ওটা তো তোমার আগের থেকে না শিখলে কেউ, ওর জন্য তো ট্রেনিং আগে থেকে দিই।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য ফরেস্ট অফিস থেকে আমাদের ডিপার্টমেন্ট থেকে 3 মাসের ট্রেনিং দিয়েছিল।
হুম।
তো 3 মাসের ট্রেনিং দেওয়ার,
তোমরা কখন করেছিলে তখন আমি ছিলাম না, না হলে না হলে
হ্যাঁ হ্যাঁ, ছিল, না হলে হয়। তো
ভালো, বেশ ভালো লাগার একটা কাজ। আর যে কোনো কাজ ভালোবেসে করতে পারলে তার মতো আনন্দ আর কিছু নেই।
হ্যাঁ, এমনি আমি বাটিকের কাজ করি, ওটাও আলপনা। আর
বাটিকের কাজটাও ওখানে, ওটা বাড়িতে, ওই যেটা রাঙাবেলিয়াতে প্রচুর পরিমাণে বাটিকের শাড়ির উপরে কাজ করে সেইটা।
বাড়িতে করি, বাড়িতে করি। হুম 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 হুম। ওটা বাড়িতে করি বলতে ওটা হচ্ছে আমরা ওখান থেকে সাপটা তুলে নিয়ে আসি কারখানায় গিয়ে রাঙাবেলিয়া, ইয়ে বাড়িতে এসে মোমটা অটোমেটিক একটা মানে তাপের উপর রাখতে হয়, মানে হেরিকেনের মাথায় আমরা ওটা দিয়ে গরম করি, তো সেটা আর কি সবসময় যেন মোমটা তো ঠান্ডা হয়ে গেলে ইয়ে হয়ে যাবে, ওটা হচ্ছে শক্ত হয়ে যাবে, ওটা গরম থাকে সেইভাবে আর কি কাজ করি, ওই আলপনাগুলো আঁকতে হয়।
হুম হুম, শক্ত হয়ে যায়। ওই রাঙাবেলিয়াতে ওই বাটিকের শাড়িগুলো বানাচ্ছে ভালো, এবং অনেক দিন পর্যন্ত শাড়িগুলো একটু দামও নেয় কিন্তু ভালো।
দাম নেই, মানে
এমনি নর্মালি দোকান থেকে যেরকম দাম তার থেকে বেশি দাম নেয়।
800 টাকা করে।
হ্যাঁ, এমনি বাটিকের শাড়ি বলে তো 400 500 600তেও হয়ে যায়, কিন্তু ওখানে একটু দাম বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি বাইরের যেগুলো না ওগুলো হচ্ছে আলপনাগুলো, ওগুলো মেয়েরা হাতে করে, তো আবার ওখানে মেয়েরা কালার করে, ওই মেয়েরাই ওয়াশ করে।
হুম,
আর বাইরে কিছু মেয়েরা আছে তারা বাড়ি থেকে আর কি দিয়ে আসে, তো কালার ফালার করা সেগুলো সব ওখানেই করতে হয়। তো তারপরে এক মানে ওদের ওখানে দোকান আছে, নিজেরা সেল করে, মানে এইভাবে বিভিন্ন জায়গায় পয়সা দিতে হয়, সেই জন্য আর কি মনে হয় যে হ্যাঁ
বেশি পড়ে যাচ্ছে। এই মাছটা ওরা কয়েকজন খেতে পারবে তাহলেই হবে। আর একটা মাছ আছে সবার হয়ে যাবে, বড় সেটা। আর এই যে কানমাগুর দিদি, একটা বড় কানমাগুর রাখা আছে, সেটার আবার ডিম হয়েছে, পেট টেট পরিষ্কার করে ফ্রিজে রাখা, ওরা নিয়ে যাবে।
হ্যাঁ। হুম।
কোনো রকম বরফ ছাড়া মাছ কিন্তু এইগুলো। ওদিকে কচু শাকও কমে গেছে, একটু নেড়ে দিচ্ছে, না হলে তলায় লাগবে না। আমি জল দিয়েছিলাম না, কমে গেছে দেখো তো অনেকটা।
অনেক।
ওই হাঁড়িগুলো এতে ঢেলে দিলে হতো না?
হ্যাঁ, ওইগুলো কাঁচা কাঁচা দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোতে বেশি জাল যায়নি, ওইগুলোর জন্য হয়নি।
হুম।
ওদিকে তো মোটামুটি সব গুছিয়ে দিয়েছে, আর তার আগের থেকে কিছু কাটাকুটি ছিল, এখন শুধু রান্না করার ব্যাপার। তো চলে যাবে বলছে। থাকো দুপুরবেলা তোমার আমার যাই হোক হয়ে যাবে।
থাক, আবার আসবো, কাছে যখন আবার আসবো।
হ্যাঁ, আর একটা প্রোগ্রাম হচ্ছে, ফ্যামিলির একটা প্রোগ্রাম।
হাঁটা করলে দুপুরবেলা এইভাবে সারলি তো। তোমার নামটা কি বলো তো সবাইকে?
আমার নাম যমুনা মণ্ডল।
ব্যাস, কেননা কমেন্টে আসবে কোমলের ওয়াইফ, কোমলের ওয়াইফ, কমলদার যে এই ব্যাপারটা, কিন্তু ব্যক্তি হিসেবে তারও একটা নাম আছে, তার পরিচিতি আছে।
হুম হুম।
তো এই হচ্ছে ব্যাপারটা। তুমি এই রৌদ্রের মধ্যে চলে যাবে, আমার তো ছাতা তো ছাতা থাকাটা স্বাভাবিক।
ছাতা আছে তাই। হ্যাঁ, ওই সোনাটা ঘরে ফিরে আসার একটা ব্যাপার থাকে তো, এবার ওকে নিয়ে না হয় একদিন আসবো।
হ্যাঁ, ওকে নিয়ে আসা বলতে রবিবার একটা প্রোগ্রাম ফেলতে হবে, তাহলে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
প্রোগ্রাম এইভাবে না করলে তো এমনি আর কেউ সাজন করে, কিন্তু এইভাবে আসা হয় না বা আসে না, ব্যস্ত।
হ্যাঁ, এখন সবাই এত ব্যস্ত হয়ে গিয়েছে, কাজ বাজ নিজেদের কাজ বাজ নিয়ে এত ব্যস্ত যে সেই আগের দিনের মতো বেড়াতে গিয়ে একটু গল্প করে আসি, সেই আর হয় না।
এই একটু বেড়াতে যাই একটু সারাদিনে দেখো সবাই কিন্তু সবার জায়গা থেকে ব্যস্ত।
ব্যস্ত অবশ্যই।
আমি হয়তো ভাবছি আমি এইগুলো করছি, আমি খুব ব্যস্ত, আবার অন্যজন তার হয়তো রোয়া সোয়া হাঁস মুরগি, সবাই সবার জায়গায় ব্যস্ত।
হুম হুম হুম।
এই হচ্ছে ব্যাপার, কেউ আর বসে এখন থাকে না, আর থাকাটাও উচিত না। যা সময় আর যা যুগ পড়েছে তার সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকেই পরিশ্রম করতে হবে, খাটতে হবে।
সময় সত্যি।
তো ব্যাপার হচ্ছে তুমি এসো, আর আমি আর কি বলবো।
ঠিক আছে, ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
তো তোমার শাড়িটা ভুলো না জানো, শাড়ি দাঁড়াও আমি একটা প্যাকেট দিই, ওইভাবে হাতে নিয়ে যেতে কিরকম একটা দেখাচ্ছে।
ঠিক আছে।
আবার এসো, ও তো বাড়ি বেশি দূর না, এইখান থেকে ওই কোনার, ওই সাবধানে, এই সাবধানে বলছি, সাবধানে যাও, এইটা বলবো মাথায় আছে, ওই একদম কোনা এইখানে কটা বাড়ির ওপাশে। এসো, অনেকটা হেল্প করলে তার জন্য thank you.
ঠিক।
একটু দেরি হয়ে যেত আমার করতে, অনেকটা হয়ে গেলে।
হুম,
এবার গিয়ে ঝটপট রান্না করবো, দুটো তরকারি করবো, হয়ে যাবে।
আসলাম।
হ্যাঁ হ্যাঁ, একদম কোনায়, ওই সোজা রাস্তাটা গিয়ে ওই যেখানে বাঁক নিয়েছে ওই কোনাতে বাড়ি। এখন নদীতে ভাটা, সকালের দিকে জোয়ার হয়ে গেছে, আর খাঁকা করছে চারিদিকে। সৌরভও স্কুলে গেছে, ফিরবে। তো এই রৌদ্রের মধ্যে এখন একটু দেরি আছে অবশ্য ফেরার। বাইরে জামা কাপড়গুলো এবার তুলি, বাবা প্রচুর রৌদ্র পাচ্ছে। এ বাবা, ইয়ে আরও আগে তোলা উচিত ছিল, পুরো আগুন হয়ে গেছে। কচু শাকটা এবার ঝুড়ির মধ্যে ঢেলে দেবো, ওদিকে ভাতও ফুটে গেছে। এখন মাছগুলোতে সব লবণ হলুদ মাখাবো। এই মাছগুলো এক্ষুনি কাটলাম, আর এটা ছিল রাত্রের কাটা বাছা মাছ, তো এখন সবগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। এই যে এই মাছটা একদম ফ্রেশ মাছ, কিন্তু রাত্রি এনে রাখা ছিল, ওটা রান্না করিনি। সবগুলোতে হলুদ আর লবণ দিয়ে দেবো। কড়াইতে এখন তেল দেবো। সব মাছগুলো ভাজতে যায় একটু সময় লাগবে, রান্না করতে আর সময় লাগবে না।
মাছটা এপাশে ভেজে নিচ্ছি, আর ওদিকে কচুরমুখী আর আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আলাদা করে। পার্শে মাছগুলো একেবারে ভেজে নেব। পার্শে মাছ ভাজাটা হয়ে গেছে, এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। মাছটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপর দিয়েছিলাম। এবারে এইদিকে কচু শাকটা চাপিয়ে দেবো। একটা পদ কমপ্লিট হলো, আর দুটো অর্ধেক অর্ধেক হয়ে আছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর একটু থেতো করা রসুন আর পেঁয়াজ কুচি। রসুনটা একটু বেশি, এটা একটু হালকা ভেজে নেব। লবণ হলুদ মাখানো চিংড়ি, কচু শাকের মতো লবণটা দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, সামান্য একটু চিনি। সব মশলাগুলো চিংড়ির সঙ্গে মিশিয়ে আর এর মধ্যে কচু শাকটা ঢেলে দেবো। একদম জল ঝরানো কচু শাক তাড়াতাড়ি হয়ে যাবে। চিংড়ির সঙ্গে ভালো করে মেশাতে হবে। এখন কচু শাকটা আবার এপাশে দিলাম, সব ভালো করে মেশানো, একটু রসটা মরবে, এর যে জল টল একটু আসে। কচুরমুখিটা ভেজে নামিয়েছি, এখন কড়াইতে তেল দেবো, একটু মশলা দিয়ে, আর মাছের ঝোলটা এবার চাপাবো। তেলে একটু পাঁচ ফোড়ন, কচুর মধ্যে লবণ দিয়েছিলাম সেই বুঝে অল্প একটু লবণ দেবো আর একটু হলুদ গুঁড়ো। আর এখানে একটা বাটা মশলা আছে, এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেই বাটা মশলাটা দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার লঙ্কা গুঁড়ো দেবো এর মধ্যে, আর দিয়েই এবারে কচু আর আলুটা সব ঢেলে দিলাম। মশলার সঙ্গে এবার মিশিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব, আবার একটু ভালো করে কষিয়ে নেব।
এইবারে জল দেবো। অনেকটা মাছ, বড় একটা তরকারি, জলও একটু বেশি পড়বে। এদিকে কচু আলু সব সেদ্ধ হয়ে গেছে, কচু শাকটা হয়ে গেছে। এখন এই মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেবো, সব মিশিয়ে দেবো। এবারে একটু গোলমরিচের গুঁড়ো, কচুর তরকারি আর নদীর মাছ, একটু গোলমরিচের গুঁড়ো পড়ে গেল। আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো, একদম অল্প করে। এইখানে আমার 1 টাকা পাতাটা থাকলে ভালো হতো, তাহলেও এটা অল্প করে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মোটটাই
হ্যাঁ, আমার মত।
ক্লাস।
কারেন্ট গেল।
এই পার্শা মাছ আমাদের ওখানে পাই আর সব চাষ করে।
এটা কিন্তু একদম টাটকা, বরফ ছাড়া,
হুম, এখন বরফ দেওয়ার সময় হয়নি।
সময় পাইনি, তার আগে আমরা নিয়ে নিই।
বরফ দেওয়ার সময় নেই। স্বাদই আলাদা। তো ছোট মাছ জালে পড়ে।
না না, জালে পড়ছে।
এই জালে পড়ে, ঘন জালে। সেদিন এই ধরে দোন ফেলেছিলাম, সেই দোনে গাগরা পেয়েছিলাম।
কচু শাক তুমি খাওয়া হয়ে গেছে?
হুম,
ফার্স্ট
বাস।
দাদা ভাইয়ের কি কচু শাক পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, আরে কি বলে, আমার বাড়িতে ইলিশ মাছের মাথা দিয়ে
হুম, এটা
আমাদেরও হয়
আর না হলে
আমাদেরও হয় অনেক বছর পর।
3 বছর পরে।
আমি ওইটা বলতে যাচ্ছিলাম।
আর তো হয় কোনো ডাল।
হুম।
দেবো একটু,
লাইট অন করে দেখছি।
দেখুন খেয়ে কেমন হয়েছে।
সবুজ, খেয়াল করো কারেন্টটা চলে গেছে কিনা।
এটা তো খুব ভালো হয়েছে।
কোনটা, মাছ ভাজা? হ্যাঁ, টাটকা মাছ।
চলে না হলে ওখানে চার্জারে লাগবে।
হ্যাঁ,
এই কচুর শাকের পর তোমার মাছ আর চলবে না।
আর দিও না।
শুধু খেয়ে নেবেন, ভাত দিয়ে খেতে হবে না।
একদম
ওই তো ওই জন্য বললাম যে অন্য কথা আমি জানি না।
টাটকা কচু শাক কাটা আর নদী থেকে তোলা চিংড়ি। জাল বাওয়ার সময় যাচ্ছে, এখন সময় পাচ্ছি না জাল বাওয়ার। সন্ধ্যাবেলা জাল ফেললে চিংড়ি ফোন করুন না।
আসলে বড়। হুম। এখন কিন্তু পলাশ আবার কিন্তু ওই ঘাটগুলো জাল দিতে হবে।
হুম,
আজকে সন্ধ্যাবেলা যদি সময় পাই বাস কিছু।
তখন বাবু আবার আর মিটিং।
হ্যাঁ,
1 ঘন্টা ঘুমানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু সে আর সুযোগ হলো না।
আর পাবে না, ওই রাত্রে একবার ইচ্ছা।
যাই হোক।
একবার
অত না, অত না, বাস বাস।
আবার যদি সেই দিনের মতো হয়ে যায়, হ্যাঁ, তাহলে আর 12টা।
না না, এখন ট্রলারে আছে।
থাক না না না,
কচু শাক দিয়ে তো মনে হচ্ছে আর কোনো কিছু খাবো না।
ওই তো কচু শাক দিয়ে খাওয়া হয়ে গেল, এবারে মাছ চলবে কিনা আমার সন্দেহ আছে।
দাও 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 আগে।
সেটা তো দেবো, আমি জানি তো।
কোনটা খাবো?
এটা কি
গাঁটি কচু তরকারি একটু মুখে দেন।
এই রে, এত কি খাবে?
ছোট কান, বড় কানটা রাখা আছে আপনার জন্য।
বাস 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 বাস, আর কিছু না, আর কিছু না,
একটু কচু দাও, কচু দাও।
না আর কিছু না, আর কিছু খেতে পারবো না।
মাছ আলাদা করে তুলে রেখেছি,
আপনি কান মাছ খাবেন বলেছেন না?
এই তো খাচ্ছি।
এই দেখেন কান মাছ আপনার পাতে পড়ে গেছে। তবে বড় কান আপনার জন্য রাখা আছে, ওটা যাওয়ার সময় প্যাকেট করা হবে।
বরফ তো পুরো হবে না একটু সময়ের মধ্যে।
কি একদম বরফ হয়ে গেছে, জল টল পর্যন্ত মাছ টাছ সব শক্ত হয়ে গেছে।
মাছ পুরো হার্ড হয়ে গেছে।
চল
এরপরে হ্যাঁ,
আপনি পেপারে করে নিয়ে চলে যাবেন, ও এখন দেখবেন আপনার।
আর ডিপে দেওয়া, আর ফ্রিজ একদম ইয়ে বাড়ানো, আর ওদিকে বড় একটা গামলা বাটিতে বরফ জমাতে দেওয়া, ওইটা ভেঙে ওতে দিয়ে দেওয়া হবে প্লাস্টিকের ভিতরে, ব্যাগে করে নিয়ে চলে যাবেন। গিয়ে আপনার গাড়ি গদখালি থেকে গ্যারেজ থেকে গাড়ি চালালে গাড়িতে এসি কিচ্ছু হবে।
কচু কই এর মধ্যে? এটা আচ্ছা, এটা
কচু কচু কচু
দেখে না আমাকে, আমি কচু দিয়ে খেতে বেশি।
মাথাটা দাদা দেবো,
হুম
ভেটকির মাথা খাও। রান্না কালকে যা হয়েছিল আজকেও তাই হয়েছে, কিন্তু মাছের কারণে স্বাদটা বেড়ে গেছে।
হুম
লেজা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
সকলে খাওয়া দাওয়া করছে, তো এবারে আমি বাড়ির দিকে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে বিশেষ কিছু রান্না বান্না না, আর অন্য কিছু খাওয়ারও ইচ্ছে নেই, আলাদা করে কিছু করিনি, লেবু আছে তাই দিয়ে খেয়ে নেবো। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ছেলে যেখানে আছে ওখানে 12।